আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব ভালা আছইন। এই পাখিটা দেখানোর উদ্দেশ্য অইলো গিয়া, মশা যে কত ভয়ঙ্কর, ওটা আপনারা দেখানির লাগি। ও যে পাখি দেখরা, মশা কামড় মারছে তার ঠুটো আর কি, অখন ঠুটটা তার ভাঙ্গিয়া পড়ি যার। যে মশা যে খুব ভয়ঙ্কর, মানুষ পর্যন্ত মারা যায়। আসলে মশারে আমরা ছোট করি দেখি, কিন্তু মশা কিন্তু ভয়ঙ্কর। আপনারা দেখাই এটারে, তার মুখর যে অবস্থা, আপনারা দেখাই। ও দেখউক্কা ঠুট, ঠুট তার ভাঙ্গিয়া পড়ি গেছে। তার যে ঠুট, ঠুটটা তার ভাঙ্গিয়া পড়ি গেছে মশার কামড়ে, দারুণ এক মশার কামড়ে তার কি অবস্থা, আপনারা দেখাই এটা মনে। ও দেখউক্কা, মশায় কিতা করছে কামড়াইয়া। কেবল মানুষ তো, মশার লাগি অনেক মানুষ মারাও যায়। আসলে আমরা মশারে ছোট কইরা দেখার কোনো সুযোগ নাই। একটা কবুতরর মুখো যদি এই অবস্থা অইতে পারে, সামান্য মশার কামড়ে তার ঠুট পর্যন্ত ভাঙ্গিয়া গেছে গি, তাহলে মানুষের ক্ষেত্রে কিতা অইতে পারে? এটা এখন খাওয়া দাওয়া খুব